আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আমাদের আজকের আলোচ্য বিষয় ফিলিস্তিন, ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোন। হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়া দ্রুত কবুল হয় তা হলো একজন দূরবর্তী মুসলিমের অন্যজনের জন্য দোয়া। ভারী হৃদয়ে আমরা গাজায় ফিলিস্তিনিদের চলমান দুর্ভোগ লক্ষ্য করছি। এই সময়টাতে আমরা জিজ্ঞেস করতে চাই, কেন গভীর অন্যায়ের মুখে আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোন?
এত
তবুও এই মুহূর্তগুলি আমাদের মনে করিয়ে দেয় যে এর চেয়েও বেশি আমাদের শক্তি, স্থিতিস্থাপকতা এবং আশার একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবে আমাদের বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখতে হবে।
আগের
আমাদের গভীরতম হৃদয় বিদারক অবস্থা এবং হতাশার মাঝ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনে করিয়ে দেন যে আমরা কখনোই সত্যি একা নই, কারণ তিনি আমাদের সাথে আছেন।
সেও
এটি অর্থাৎ এই দৃঢ় বিশ্বাস দোয়া করার একটি মৌলিক শিষ্টাচারকে অটল বিশ্বাস যে আল্লাহ কেবল মনোযোগী নন, বরং আমাদের প্রার্থনার প্রতি সাড়াও দেন।
একটি তুলে ধরে দেন
আমরা আশা করি এই দোয়াগুলো কিছু আন্তরিক নির্দেশনা এবং সান্ত্বনা প্রদান করবে। এটি মনে করিয়ে দেবে যে যখন অন্যায়ের বোঝা অসহনীয় বলে মনে হয় এবং আমরা শক্তিহীন বোধ করি, আর তখন আমাদের হাতে একটি শক্তিশালী হাতিয়ার থাকে, তা হলো দোয়ার শক্তি।
করবে।